অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর পরিবেশ, সবাই আসছে, অনেক ভালো লাগতেছে, অনেক পরিমাণ জনগণ,
লক্ষ লক্ষ মানুষ হইছে।
আমরা মনে করি আমরা সফল।
প্রায় লক্ষাধিক লোকের নদীর দুই পারে তারা সমবেত হয়েছে আজকের এই নৌকা বাইচ উপভোগ করার জন্য।
নৌকা বাইচ সেটা হচ্ছে আমি আপনাদের চোখের সামনে দেখলাম এবং এটা দেখে আমি খুবই আনন্দিত এবং হচ্ছে আমি আমার বাবা মার সাথে এটা উপভোগ করতে আসছি। যে আসলে নৌকা নৌকা বাইচ দেখতে এসে খুবই আনন্দিত আমি, কারণ আমি বাবা মার সাথে আমি জীবনে প্রথম আজকে এখানে আসছি, খুবই আনন্দ করছি এখানে। আর হচ্ছে গ্রাম বাংলার বিভিন্ন ধরনের খেলা আছে, বিশেষত নৌকা বাইচটা সাধারণত আমাদের বর্ষাকালে যেখানে যেসব এলাকায় পানি বেশি ওঠে।
ফরহাদ ভাই, আমি কাকমার কলেজ থেকেই আমি ওনার সাথেই লেখাপড়া করেছিলাম। আমি আর্মি পারসন, আমি এখানে এসে খুব আনন্দিত।
ছোটকালে ডিসির নৌকা বাইচ হইছে, আমরা ছোট ছোট ছিলাম তখন দেখছি, আজকে আজ আজকে তিরিশ বছর আগের কথা। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। হ্যাঁ দেখতাছি লক্ষ লক্ষ মানুষ হইছে। হ্যাঁ
অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর পরিবেশ, সবাই আসছে, অনেক ভালো লাগতেছে, অনেক পরিমাণ জনগণ। হ্যাঁ দেখছি, এর আগের বছর আসছিলাম, এর আগের বছরে দেখছি।
তার মানে প্রতি বছরই হচ্ছে?
হ্যাঁ প্রতি বছরই। হ্যাঁ।
কি পরিমাণ লোক হয়েছে?
অনেক লোক, অনেক লোক হচ্ছে, অনেক, মানে বলে। হ্যাঁ এবার আর অনেক বেশি ভালো লাগতেছে, অনেক মানুষ, অনেকেই অনেক সুন্দর হইতেছে।
বিগত দিনে আমাদের এই নদীতে অতীতে ডিসি বাইচ হইতো, সেই ধারাবাহিকতা এই এলেংজানী নদীর ঐতিহ্য এবং এটাকে ধরে রাখার স্বার্থে আজকে আমরা বারোটি ইউনিয়নের সমন্বয়ে আমাদের আগামী দিনের এই টাঙ্গাইল সদর পাঁচ আসনে যিনি এমপি নির্বাচিত হবেন ইনশাআল্লাহ আমরা আশা করি যিনি ধানের শীষের কান্ডারি হয়ে আসতেছেন সেই অ্যাডভোকেট ফরহাদ ইকবালের সার্বিক সহযোগিতায় এবং আমরা এই বারোটি ইউনিয়নের সকলের স্বতঃস্ফূর্ত সমর্থনে আমরা বড়ুয়া গ্রামবাসী আজকের আয়োজনটি করেছিলাম। এখানে যে সমস্ত আপনাদের উপস্থিতি প্রমাণ করে আমরা অত্যন্ত সুশৃঙ্খল এবং সফলভাবে এটি সুন্দরভাবে সম্পাদন করতে পারছি। আমরা মনে করি আমরা সফল।
অবশ্যই প্রস্তুত আছি, কারণ এটা আমাদের পঞ্চাশ বছরের ঐতিহ্য, এই ঐতিহ্যটাকে আমরা ধরে রাখবো। এইবার আমরা করেছি বারোটা ইউনিয়ন প্লাস একটা পৌরসভা মিলে এই সমন্বয়ে ফরহাদ ভাইয়ের ইয়েতেও মানে তত্ত্বাবধানে আমরা বড়ুয়া গ্রামবাসী আয়োজন করেছি। এই আয়োজনটা আমি মনে করি সার্থক হয়েছে, আমরা সার্থক। আশা করি আপনারা সবাই মিলে আমাদের সাথে থাকবেন, যেন আগামী ভবিষ্যতে বসে আমরা করতে পারি।
আমরা চাই এই সদর আসনে অ্যাডভোকেট ফরহাদ ভাইয়ের এই নমিনেশন দেওয়া হোক। সদরের ছেলে, আমরা সদরের ছেলেকেই চাই। আমরা পুরোপুরি সার্থক হয়েছি, আমরা নৌকা পাইছি।
আজকে এলেংজানী নদীর ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি রক্ষায় বড়ুয়া গ্রামবাসীর উদ্যোগে আজকের ঐতিহাসিক নৌকা বাইচ প্রতিযোগিতা। ইতিমধ্যে আমি দেখেছি প্রায় এক সপ্তাহ ধরো ধরে আশেপাশের ইউনিয়ন এবং আমার নির্বাচনী এলাকা সদর পাশের বারোটি ইউনিয়নের এমন কোনো ইউনিয়নের লোকজন নাই যেখানে উপস্থিত হয় নাই, এবং আমার নির্বাচনী সদর পাঁচের বারোটি ইউনিয়ন এবং পৌরসভার শহরের হাজার হাজার নারী, পুরুষ, বৃদ্ধ, আবাল বনিতা প্রায় লক্ষাধিক লোকের নদীর দুই পারে তারা সমবেত হয়েছে আজকের এই নৌকা বাইচ উপভোগ করার জন্য। আমি সত্যই আনন্দিত, গর্বিত এবং উদ্বেলিত যে এমন একটা আয়োজন যারা করেছে, বিশেষ করে বড়ুয়া গ্রামের তরুণ সমাজ যারা, আমি তাদেরকে ধন্যবাদ জানাই, আন্তরিকতা জানাই এবং মোবারকবাদ জানাই। এবং আমি এবং আমি মনে করি যে পঞ্চাশ বছরের ইতিহাস তারা এখানে ধরে রেখেছে, লালন করেছে, পালন করেছে। এবং আপনারা জানেন যে আমাদের দলের পক্ষ থেকে বিশেষ করে আমাদের নেতা আগামী দিনে যিনি বাংলাদেশকে নেতৃত্ব দেবেন জনাব দেশনায়ক তারেক রহমান বরাবরই চাচ্ছে যে এই ধরনের অনুষ্ঠান ভয়ের সংস্কৃতি দূর হয়ে জনগণ যাতে আনন্দ ফুর্তিতে জীবন কাটাতে পারে, সংস্কৃতি, বিনোদন, খেলাধুলা, ক্রীড়া, নাটক, এমনকি গান বাজনা, বিশেষ করে এই ঐতিহাসিক নৌকা বাস যাতে হতে পারে, এটা আমার দলের পক্ষ থেকে নির্দেশনা। সেই অনুযায়ী আমার পক্ষ থেকে আমি তাদেরকে উৎসাহ এবং উদ্দীপনা দিয়েছি এবং তাদেরকে সহযোগিতা করেছি। এবং আমি মনে করি যে আজকে এই সদর পাঁচ আসনের যে লক্ষ জনতা নদীর চারপাশে সারিবদ্ধ হয়ে যে এটা উপভোগ করছে, গ্রাম বাংলার ঐতিহ্যকে যে তারা ধারণ করছে, আমরা মনে করি আগামী দিনে সুন্দর বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, বিশেষ করে অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা গড়ে তুলব, এটাই আমি প্রত্যাশা করি। এটা অবশ্যই স্লোগান থাকবে যতদিন বাংলাদেশ থাকবে, আমরা যতদিন থাকবো এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মরাও এই ইতিহাস ঐতিহ্যকে ধরে রাখবে, সেইভাবেই আমরা আগামী দিনে কাজ করব।